আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ তাচ্ছি সিলেটের একেবারে প্রান্তিক পর্যায়ের ইফতারি মার্কেট থেকে। সাধারণত বাংলাদেশে রোজা উপলক্ষে যে ধরনের বাজার তৈরি হয় ইফতারিকে কেন্দ্র করে, তারই ধারাবাহিকতায় এবছর সিলেটের নানা প্রান্তে অলিতে গলিতে ইফতারির আয়োজন করা হয়েছে। যারা ব্যবসায়ী আছেন, হোটেল ব্যবসায়ী যারা আছেন, তারা একটু ব্যাপকভাবে আয়োজন করেছেন। তেমনি আমি আছি সিলেট শাহপরান সদর বাজারে। গত বছর এখান থেকে আমি জিলাপির দামটা জানিয়েছিলাম। এবছর জিলাপির দামের পাশাপাশি অন্য অন্য যে ধরনের ইফতারের আয়োজন করেছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, গত বছর মানে দু হাজার চব্বিশে আমরা জিলাপির যে দাম দেখেছি, সেই দামটা কি এখনো রয়ে গিয়েছে না বেড়েছে?
জি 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 গত বছর থেকে একটু বেড়েছে। এখন আগে ছিল একশো আশি টাকা, এখন একশো বিশ টাকা। আর চোরাটার দাম আগে ছিল একশো বিশ টাকা, এখন একশো চল্লিশ টাকা, সরি দুশো চল্লিশ টাকা। আগে ছিল দুইশো বিশ টাকা, এখন দুশো চল্লিশ টাকা, ওইরকম একটু বৃদ্ধি পেয়েছে।
দুইশো চল্লিশ টাকা, মানে একটু একটু বেড়েছে।
জি,
মানে যেটা ভালো জিলাপি এটা কত টাকা কেজি?
আমরা বেশি সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা,
সর্বোচ্চটা দুইশো চল্লিশ টাকা, আর সর্বনিম্নটা
দুইশো টাকা।
দুইশো চল্লিশ টাকা। কোনটা একটু দেখাই বানি?
ওই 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 ওইটা ওইটা
এটা দুইশো চল্লিশ টাকা।
জি জি, দুশো চল্লিশ টাকা।
চাহিদা কোনটার বেশি?
অবশ্যই এই ছোটটা দুশো চল্লিশ টাকা দাম, এটাই চাহিদা বেশি।
এবছর দু হাজার পঁচিশের রমজান উপলক্ষে আপনারা ইফতারির আইটেমের মধ্যে কি কি রেখেছেন?
আমরা আমাদের এখানে একদম নর্মালি ইফতারি সবই পাওয়া যায়, জিলাপি, বাকরখানি আর পাটি সাপটা।
মানে যা যা পাওয়ার কথা।
জি, পাওয়া যাওয়ার কথা একজন ইফতারি।
ভিউয়ার্স, আমি সিলেট শাহপরান সদর বাজারের এই দোকানটিতে প্রতি বছরই ইফতারির আয়োজন হতে দেখি এবং ওনাদের যারা ক্রেতা আছেন তারাও স্থানীয়, যে পরিমাণ ক্রেতা ওনারা পান সেটা কিন্তু অনেক বেশি। গত বছর একটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে আপনারা দেখেছেন। ভাই, এবছর ক্রেতার সংখ্যা কেমন শুরু থেকেই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি।
যেমনটি শুনছিলেন যে এবছর ক্রেতার সংখ্যা বেশি। ভাই, হ্যালো ভাই, তুমি অনেক যাও সাইন কোনাত এরপরে মুভ করিও। হ্যাঁ, আচ্ছা, আমি একটু যাইমু আসতে পারি। আইও এদিক যাইও, সুন্দর করে দেখাই আইও। হ্যাঁ, আর কান্দা তাইও। ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে কি কি খাদ্য খাদ্যের ওনারা বা কি কি ইফতারের আয়োজন করেছেন সেটা একটু দেখানোর চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওটির সাথে থাকুন। যেমন দেখতে পাচ্ছেন, চিরাচরিত যে খাদ্যগুলো আছে বাংলাদেশের, সেগুলোর আয়োজনেই ওনারা করেছেন। এখানে কিছু আলুর চপ দেখতে পাই, একটু বোকা।
ভাই ভাই হ্যালো, এখানে কিছু আলুর চপ দেখতে পাচ্ছি, যেটার একটা হিউজ জনপ্রিয়তা আছে সিলেটে। সিলেটের বাহিরেও এর জনপ্রিয়তা অনেক বেশি। অনেক খাবারের মধ্যে আপনারা আলুর চপ পাবেন, পাবেনই। ভাই, প্রতি বছরই কি আলুর চপ বানায়?
জি ভাইয়া।
আলুর চপের রেট কি তাই একটা পাঁচ টাকা?
জি, এগুলা পাঁচ টাকা পিস, ওগুলা পনেরো টাকা।
মানে এটাও আলুর চপ, এটা এটা ডিম চপ।
এটা ডিম চপ।
ডিম চপ পনেরো টাকা, আলুর চপ পাঁচ টাকা।
জি।
ভিউয়ার্স, যেমনটি শুনছিলেন, ভাই চাহিদা কোনটার বেশি?
এই ভাই সমানই আছে, সমস্যা নেই। জি জি।
সমানই চাহিদা। আপনারা ওই আজানের আগ পর্যন্ত এসব বিক্রি করবেন।
জি জি ভাইয়া।
আর এগুলি কখন তৈরি করেন? রাত্রে তৈরি করেন?
জি না ভাইয়া, সকালে দশটা থেকে।
মানে দশটা থেকে তৈরি করা শুরু করেন, এরপরে ইফতারের আগে আগে শেষ হয়ে যায়, আপনারা বিক্রি করা শুরু করে দেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা যারা একেবারে লোকাল ইফতার সংগ্রহ করতে চান, মানে আমার যারা সিলেটের ভিউয়ার্স আছেন শাহপরান এলাকার, তারা চাইলে এই দোকানে আসতে পারেন। এখানে ইফতারির যা যা প্রয়োজন সবকিছুই আছে এবং ওনারা সুলভ মূল্যে বিক্রি করছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ওকে। আহ।